হা জ্বালা ব্যালেন্স সব সময় সব জায়গায় যে কোনো জায়গায় নিজেকে মানিয়ে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে একটি ধামাকা দিয়ে দিলেন ঢালিউড কুইন বুবলি। ভাই রীতিমতো জ্বলে পুড়ে ছারখার, জ্বলে পুড়ে একাকার, জ্বলে পুড়ে আঙ্গার। যাই হোক, what ever that, জ্বলে পুড়ে আঙ্গার হয়ে কোনো লাভ নাই। শাকিব খান নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তার দুই বউকেই সমান তালে সময় দেওয়ার চেষ্টা করছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খান বুবলি আমেরিকাতে খুব কোয়ালিটিফুল একটা টাইম কাটাচ্ছেন, সুন্দর একটা মেমোরি দিচ্ছেন শাকিব খানের ছেলে শেহজাদ খান বীরকে। এটা নিশ্চয়ই আপনারা জানেন, মেগাস্টার শাকিব খান একটা টিভি চ্যানেল এবং কি পত্রিকাকে বলে দিয়েছে অনেক আগেই যে বুবলি আমেরিকাতে আসবে। বাট এরকম ভাবে ধরে আঞ্জাঞ্জি করে এভাবে ওভাবে এভাবে, মানে একটা expression, oh my god really. মানে তবে কি শাকিব খান বুবলিকে কলিজা দিয়ে ভালোবাসে, একদম মন প্রাণ উজাড় করে ভালোবাসে? কি মনে হচ্ছে আসলে আপনাদের? দেখেন, আমার যেটা মনে হচ্ছে, আমার ব্যক্তিগত থিওরি, ব্যক্তিগত ফিলিংস জায়গা থেকে বলতে পারি, শাকিব খান মনে হচ্ছে বুবলির প্রেমে নতুন করে হাবুডুবু খাচ্ছে। আর না খেলে ভাই এরকম ভাবে, ও মাই গড রিয়েলি। আমি খেয়াল করেছি যখন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, দুই নম্বর ঢালিউড কুইন হচ্ছে বুবলি, এক নম্বর হচ্ছে অপু বিশ্বাস, সিনিয়র, সেজন্য হচ্ছে এক নম্বর। সো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস যখন গিয়েছে তখন এরকম আঞ্জা আঞ্জে ছবি ছিল না, বাট বুবলির ক্ষেত্রে জানি সামথিং is special মনে হচ্ছে। কেন ভাই? যারা বুবলির ফ্যান ফ্যান ফলোয়ার আছেন তারা একটু গোষ্ঠী উদ্ধার করে যাবেন, আর যারা অপু বিশ্বাসের ফ্যান তারাও একটু গোষ্ঠী উদ্ধার করে যাবেন, জানাবেন আসলে গোষ্ঠী উদ্ধার মানে জানাবেন। দেখেন, শাকিব খান একটা ব্র্যান্ড, আমি বারবার বলি, শাকিব খান দুইটা বিয়ে করেছে, সে দুইটা বউকে সমান তালে সমানভাবে সময় দেওয়ার জন্য কিন্তু সে সেই কাজটা করেছে। এখন আজকে বুবলির সাথে ছবি দেখে নিশ্চয়ই অনেকে জ্বলাপোড়া হচ্ছে, নিশ্চয়ই অনেকে অজ্ঞান হয়ে যাচ্ছে, নিশ্চয়ই অনেকে ঘর থেকে বের হবে না, হায় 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 বুবলির সঙ্গে শাকিব খানের ছবি, মানে একটা যাতা একটা অবস্থা, যাতা মোমেন্ট, যাতা মেমোরি, রীতিমতো মানে অন্যদের একদম জ্বলে পুরো একাকার হয়ে যাচ্ছে। আমি নিজেও জ্বলতেছি, কারণ আমি অপু বিশ্বাসের ভক্ত। দেখেন, জ্বলে পুরো কোনো লাভ নাই, যেটা হওয়ার সেটা হবেই, যেটা যাওয়ার সেটা যাওয়া হবে। আমি দেখলাম খান আর বুবলিকে বেশ দারুণ লাগতেছে, দারুণ লাগতেছে। আর শাকিব খানও ভাই মালটা পারেও, এই মালটা একটা জিনিসই মানতে হবে, উনি যে কোন লেভেলের জিনিস আর উনি যে কোন লেভেলের খেলোয়াড় সেটা ভাই বোঝা মুশকিল। সত্যি বলছি, শাকিব বুবলিকে জাস্ট ফাটিয়ে লাগছে। জাস্ট আমার কাছে মনে হচ্ছে যে কাপল অফ the year কিবা থাকে না কিছু একটা, হ্যাঁ ওটা ওটা হওয়া উচিত আসলে। তখন শাকিব খান আর বুবলিকে মনে হয় খুব সুন্দরভাবেই মানাবে, খুব সুন্দরভাবে, খুব সাবলীলভাবে।
বেসিক্যালি মানিয়ে যাবে, মানিয়ে নিবে। কারণ আপনারা জানেন যে খুব সুন্দর লাগতেছে কিন্তু তাদেরকে, খুব সুন্দর লাগতেছে জাস্ট দেখতে। হায় রে হায়, জ্বালা জ্বালা, অন্তরে জ্বালা, কি বলবো ভাই আসলে। যাই হোক, বলে শুনে লাভ নাই। আমরা চাই শাকিব খান অপু বিশ্বাসকে নিয়েও সংসার করুক, বুবলিকে নিয়েও সংসার করুক। দিন শেষে শাকিব খান আমাদের দেশের মেগাস্টার। শাকিব খান, শাকিব খানের রিপ্লেস এখনো তৈরি হয় না, রিপ্লেস হচ্ছে আস্তে আস্তে তৈরি হচ্ছে। সিয়াম ভাই আসতেছে, শুভ ভাই আসতেছে, শরীফুল রাজ আসতেছে, অনেকে আসতেছে, রিপ্লেস হচ্ছে আস্তে আস্তে। বাট এখন পর্যন্ত টিল না শাকিব খানের রিপ্লেস বাংলাদেশে তৈরি হয় নাই। তো সেই জায়গা থেকে শাকিব খানের দুইটা ওয়াইফ, দুইটা সন্তান, তো সময় দিচ্ছে, এটা আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত। এটাকে নিয়ে রাজনীতি করার কোনো কিছু দেখি না আমি, এটা নিয়ে মন খারাপ করার কিছু দেখি না আমি। এখন কে মন খারাপ করলেন, কে হাসলেন, কে কাঁদলেন সেটা দেখার বিষয় না। বিষয় হচ্ছে যে ভালো কাজ হচ্ছে কিনা। যেহেতু শাকিব খান অপু বিশ্বাসকে একটা সুন্দর সময় দিয়েছে, তো সেই জায়গা থেকে শাকিব খান হয়তোবা ফিল করেছে যে আমার ছেলে শেহজাদ খান বীর কি করলো, তাকে আমি একটা সুন্দর সময় দিই। তো সেই জায়গা থেকে হয়তোবা একটা বুঝতেই তো পারতেছেন, একটা দারুণ একটা কম্বিনেশন, দারুণ একটা মেমোরি চেক আপ দেওয়ার জন্য কিংবা সেট আপ করার জন্য হয়তো গিয়েছে। আর আপনারা জানেন যে শেহজাদ খান বীর আমেরিকাতে জন্ম নিয়েছেন, তো সেই জায়গা থেকে ওখানে তার একটা মানে তার তার জন্মস্থান বলা চলে আমেরিকা। সো সবকিছু মিলিয়ে ব্যাপারটা আমার কাছে দারুণ ছিল, দারুণ লাগছে এবং দারুণ দেখলাম। সো আপনারা কেমন দেখলেন, কি করলেন না করলেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস, নানা রকম ক্রিকেট, ফুটবল গোষ্ঠীর পেন্ডির আপডেট পেতে সাথেই থাকবেন। একা একতরফা কোনো আপডেট না, এখন থেকে সবাইকে নিয়ে কথা বলবো উইদাউট নিশু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হা জ্বালা।